নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ, সেখান থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। আরে কেউ রুটি ঠোকতা হো? হাততালি দিতে দিতে হরিনাম করছেন শ্রীরামকৃষ্ণ। সকাল সন্ধ্যায় যেমন চিরকালের অভ্যাস তার, হয় হরি বল হরি বল, না হয় হরি গুরু গুরু হরি, না হয় আমি যন্ত্র তুমি যন্ত্রী। নির্বিকল্প সমাধি লাভ করে এসব আবার কি ছেলে মানুষই? বিরক্ত হন তোতাপুরী। ঠাট্টা করে বললে, হাত চাপড়ে চাপড়ে রুটি তৈরি করছো নাকি? ঠাকুর বলছেন, দূরশালা, আমি ঈশ্বরের নাম করছি, শুনতে পাচ্ছ না? ঈশ্বরের নাম করছো তো তালি দিচ্ছ কেন? ঠাকুর বলছেন, কেন দিচ্ছি কে জানে। মনে মনে ভাবলেন, বেশি ঘাটিয়ে লাভ নেই, ওসব ভাবের ব্যাপার তোতাপুরী কিছুই বুঝবে না। সে ব্রহ্মণেই মশগুল, তবে সঙ্গিনী যে মায়া, ভাবরূপিণী শক্তি, তার খবর সে রাখে না। বিচার বিতর্কে ঈশ্বরের শুধু সন্ধানই করা যায়, তাকে যে ভালোবাসা যায়, তার জন্য যে কেউ কাঁদতে পারে, এ তার ধারণার অতীত। গভীর রাত্রে ধ্যানে বসবার উদ্যোগ করেছেন তোতাপুরী। মন্দির চূড়ায় একটি পেঁচা ডাকছে, থমথম করছে চারিপাশ। হঠাৎ দীর্ঘকায় একটি লোক গাছ বেয়ে নিচে নেমে এলো, দাঁড়ালে এসে তারই সামনে। এ কে? এ যে তারই মতো উলঙ্গ। কে তুমি? জিজ্ঞাসা করলেন তোতাপুরী। আমি ভূত ভৈরব, এই গাছের ওপর থাকি, এই দেবস্থান রক্ষা করি, কিন্তু তুমি কে? বিন্দুমাত্র বিচলিত হলেন না তোতাপুরী। বললেন, তুমিও যা, আমিও তা। আমি তো ভূত। হলেই বা, তুমিও তো ব্রহ্মের প্রকাশ, আমিও ব্রহ্মের প্রকাশ। আমাতে তোমাতে কোনো তফাৎ নেই। বসো, পাশে এসে বসো। নিমেষে মিলিয়ে গেল ভূতটি।
পরদিন তোতা সব বললে ঠাকুরকে। ঠাকুর বলছেন, জানি আমি জানি, অনেকবার দেখেছি তাকে। রামকৃষ্ণ উদাসীনভাবে বললেন। তোতাপুরী বলছেন, বলো কি, দেখেছ? ভয় পাওনি? ঠাকুর বলছেন, কেন ভয় পাব? আমাকে কত সে ভবিষ্যৎ বলে দিয়েছে জানো? বারুদ ঘর করবার জন্য কোম্পানি পঞ্চবটির জমি নেবে ঠিক করে ফেলেছিল। একটু নির্জনে বসে মাকে ডাকি, তাও উঠে যাবে। কোম্পানির বিরুদ্ধে মথুর খুব লড়লে। মামলায় কে হারে কে জেতে, তখন সেটা একটা সঙ্গীন অবস্থা। এমন সময় একদিন রাত্রে দেখি ভৈরবটি পা ঝুলিয়ে বসে আছে এই গাছে। আমাকে বললে, কি খবর? ইশারায় বলছে, ভয় নেই, মামলায় হেরে যাবে কোম্পানি। হলো তাই, কোম্পানি ডিসমিস খেয়ে গেল। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুলই করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।